জীবনের বহু সংগ্রামের পর তালার নির্দেশে হযরত মুসা আল্লা ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে শেষ করে ফেললেন এবং অসহায় বনি ইসরাইল জাতিকে নিয়ে বসবাস করতে লাগলেন লোহিত সাগরের ওপারে এক নতুন ঠিকানায় এর মধ্যে ঘটে যায় বিভিন্ন ঘটনা এবং বয়ে যায় সময়ের পর সময় ইতিমধ্যে তিনি আল্লাহ তালা দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন এবার বিশ্রামের পালা তাছাড়া মুসা আলাইসালামের বয়সও হয়েছে অনেক তখন তিনি নিজ দায়িত্বে হযরত ইউসা আলাহ ইসলামের ওপর অর্পণ করে নিজে কিছুটা বিশ্রাম গ্রহণ করলেন শরীরের শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে বয়স বাড়লে এমনই মনে হয় মনে মনে ভাবছেন অতীতের বহু কথা এমন সময় হঠাৎ করেই মালাকুল মত বা আজরাইল ফেরেস্তা এসে সালাম দিলেন হজরত মুসা আলা তখন আজরাইল ফেরেস্তাকে জিজ্ঞেস করলেন আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন আজরাইল আল্লাহ ইসলাম বললেন জি হ্যাঁ আল্লাহতালার প্রবর্তিত স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জানটা কবজ করার সময় এসে গেছে হজরত মুসা আলাহ ইসলাম জিজ্ঞেস করলেন আপনি কি আমার জানটা মুখ থেকে বের করে নেবেন অথচ আমি এ মুখ দিয়ে আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলেছি তখন আজরাইল আল্লাহ ইসলাম বললেন তাহলে চোখ দিয়ে বের করে নেব হজরত মুসা আল্লাহ ইসলাম বললেন এ চক্ষু দ্বারা আমি আল্লাহর নূর দর্শন করেছি আজরাইল আল্লাহ ইসলাম বললেন তবে নাক দিয়ে নেব হযরত মুসা আল্লাহ ইসলাম বললেন আল্লাহর দিদারের মুহূর্তে সে পরিবেশের বেহস্তি সুঘ্রাণ আমি নাক দ্বারা নিয়েছি হজরত আজরাইল আলাইস্লাম বললেন আমি অত কথার জবাব দিতে আসিনি সময় শেষ অতএব আমার যেভাবে ইচ্ছা সেভাবে আমি চান কবজ করে নেব হজরত মুসা আল্লাহ ইসলাম আজরাইলের কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং বেয়াদব বলে তার গালে সজরে একটি থাপ্পড় বসিয়ে দিলেন ফলে আজরাইলের চক্ষু দুটি বের হয়ে গেল আজরাইল এ অবস্থায় সোজাসুজি আল্লাহর দরবারে চলে গেলেন এবং আল্লাহর নিকট তিনি সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তখন আজরাইলের চক্ষু ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মধ্যে মুসার ন্যায় এত গরম মেজাজ ও জালালি তরবিয়তের নবী আর দ্বিতীয় কেউ নেই অতএব তার যান কবজের বিষয় আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পরে আল্লাহ তালা ওহি মারফত হজরত মুসা আল্লাহ ইসলামকে বললেন হে মুসা যদি তুমি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ বছর হায়াতের আর্য করো তবে আমি তোমার জন্য তা পূরণ করে দেব তুমি কত বছর পৃথিবীতে বসবাস করো তুমি তত বছর পৃথিবীতে বসবাস করতে পারবে হজরত মুসা আলাাল্লাম এ কথা শুনে ভাবলেন তারপরে তো অবশ্যই মৃত্যুবরণ করতে হবে আর এ দীর্ঘ বছরগুলো পৃথিবীতে কষ্ট ক্লেশ করেই কাটাতে হবে যেমনটি ইতিপূর্বে কাটাতে হয়েছে অতএব সবচাইতে নিরাপদ স্থান আল্লাহ তালার সান্নিধ্য লাভ এটি অনেক উত্তম তাই তিনি বললেন আল্লাহ আমার নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি তোমার নৈকট্য আমার কামনা তবে হে প্রভু আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণের পূর্বে আর একবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও আমার এ শেষ আবেদনটুকু তুমি কবুল করো আল্লাহ তালা হজরত মুসা আল্লাহ ইসলামের আবেদন মঞ্জুর করে তাকে তুর পাহাড়ের যাত্রার নির্দেশ দিলেন হযরত মুসাই আল্লাহিস্লাম কাল বিলম্ব না করে সোজা তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন সেখানে আল্লাহ আলাহ নূরের তাজাল্লি দর্শন করলেন এবং তার সাথে কথোপকথন করলেন সর্বশেষে হজরত মুসাই আল্লাহিস্লাম আল্লাহ দরবারে আরচ করে বললেন হে মহান প্রভু আপনি আমার অবাধ্য কমের প্রতি আর কোনো গজব নাজিল না করে তাদেরকে রহমতের ছায়াতলে তলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিদানের ব্যবস্থা করুন তারা যেন অনাহারে মৃত্যু না করে আল্লাহ তালা হজরত মুসা আলা আবেদনের প্রেক্ষিতে বললেন আমি আল্লাহ ইমানদার নাফারমান কাফের ও জীব জানোয়ারের প্রতিপালক ও রিজিক দাদা আমি কাউকে উপবাস রাখি না যে যেখানে আছে আমি তার রিজিক সেখানেই পৌঁছে দিই এই কথার পরে আল্লাহ তালা তখন হজরত মুসা আল্লাহসাল্লামকে পাহাড়ের উপর তার লাঠি দ্বারা আঘাত করতে বললেন হজরত মুসা আল্লাহসাল্লাম পাহাড়ের উপর আঘাত করলেন তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল নদীর উপর লাঠি দ্বারা পুনরায় আঘাত করতে বললেন তিনি আঘাত করার পর দেখলেন একখানা পাথর নদীর পানির উপর দিয়ে ভেসে আসছে আল্লাহ তালা পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করতে বললেন তিনি আঘাত করলেন তখন দেখা গেল পাথরের মধ্য থেকে একটি ফরিং বের হয়েছে আর মুখে এক টুকরা কাঁচা ঘাস এই দৃশ্য দেখে হজরত আলাহিসাল্লাম সেখানে সেজদাই পতিত হলেন কিছুক্ষণ পরে আল্লাহ তালার পক্ষ থেকে নবীকে সালাম প্রদান করে বিদায় দেওয়া হলো হজরত মুসালাইসাল্লাম দূর পাহাড় থেকে নেমে একটু অগ্রসর হয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে তখন নবী তাদেরকে জিজ্ঞেস করলেন ভাইরা আমার তোমরা এর নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ তারা বললেন আপনার ন্যায় একজন মহৎ ব্যক্তির কবর খুঁড়ছি আপনিও আমাদের সাথে এ সবের কাজে শরিক হতে পারেন তখন হজরত মুসালাইসাল্লাম তাদের সাথে কিছু কবর খোঁড়ার কাজ করলেন অতপর তারা একজনকে বললেন হে নবী যার জন্য আমরা এ কবর খুঁড়ছি সে দৈর্ঘ্যে প্রস্থে আপনার ন্যায় অতএব আপনি একবার কবরটি মাপার জন্য নিজে ওখানে শুয়ে একটু পরীক্ষা করে দেখুন হজরত মুসা আলা সাল্লাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন হে খোদা কত নিঝুম এই জায়গাটি তুমি আমার জন্য এই জায়গাটি কবুল করো হজরত মুসা আল্লাহিসাল্লামের আবেদনের সাথে সাথে একজন ফেরস্তায় এসে তাকে একটি আপেল খেতে দিল বিসমিল্লাহ বলে যখন তিনি আপেলটি খেতে আরম্ভ করলেন তখন তার জান কবজ হয়ে গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইহি রাজিউন তখন উপস্থিত ফেরেস্তারা হজরত মুসা আলাইসাল্লামকে উঠিয়ে অজু গোসল করালেন জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় সে কবরে তাফন করলেন কোনো মানুষ জানতে পারল না হজরত মুসা আলাসলামের তাফন কোথায় হয়েছে বনি ইসরাইলেরা হন্যে হয়ে তার কবরের অস্তিত্ব অনুসন্ধান করে বিফল হয়েছে মানুষ জাতির জন্য তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে তিনি পৃথিবীতে আনুমানিক দেড়শো বছর বেঁচে থেকে আল্লাহর সান্নিধ্য লাভ করেন